অত্যাধিক গরমে একটু স্বস্তির খোঁজে নিয়ে নিয়েছিলাম এক বোতল ম্যাঙ্গো জুস আইসক্রিম বানানোর জন্য। আর আইসক্রিমের মোল্ড তো বাড়িতেই কেনা ছিল, তাই একটা পাত্রে ম্যাঙ্গো জুস ঢেলে নিলাম প্রথমে। তারপর তাতে এক গ্লাস জল অ্যাড করে দিলাম। স্বাদ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে মিশ্রণটি তৈরি করে নিলাম। তারপর একটা প্লাস্টিকের মোল্ড নিয়ে তাতে ঢেলে দিলাম। আর আমার মোল্ডে বিভিন্ন রকমের আইসক্রিমের শেপ ছিল। আর আমার আইসক্রিম বানানোর সঙ্গী হিসাবে ছিল আমার বোন। আর ও অত্যাধিক ফুটি খেতে ভালোবাসে, তাই এই আইসক্রিম তৈরির আইডিয়াটা ওই দিয়েছিল। কথা বলতে বলতে সবগুলোতেই ঢালা হয়ে গেল। এবার আমার বোন আর আমি চটপট করে ঢাকাগুলো লাগিয়ে দিলাম। আর গরমে আইসক্রিম বানাবো বলে বাজার থেকে কিছু কাঠি আগেই কিনে এনেছিলাম, তাই সেই কাঠিগুলো প্রত্যেকটাতে দিয়ে দিলাম। চলুন এবার ফ্রিজে রেখে আসার পালা। ফ্রিজে সাত থেকে আট ঘন্টা রেখে ওয়েট করব। আর আমার বোন এতটাই এক্সাইটেড ছিল, সাত আট ঘন্টা তো ওয়েটই করতে পারছিল না। সে তো দু ঘন্টা পরেই এসে বলছে আইসক্রিম জমে গেছে। আর ও আইসক্রিম খেতে খুব ভালোবাসে, তার জন্য ওকে মাঝে মাঝেই ফ্রিজ খুলে দেখিয়ে দিতে হচ্ছিল যে আইসক্রিমটা জমেনি। সেই জন্য আরও একটু লেট হয়ে গেল আইসক্রিমটা তৈরি হতে। চলুন এবার বের করা যাক আইসক্রিমটা। আইসক্রিমটা তো জমে গেছে, কিন্তু আমার বোনই অনুপস্থিত ছিল, তাই আমার বোনকে বাদ দিয়ে বাকি ভাই বোনেদের সাথেই শেয়ার করে আইসক্রিমটা খেয়ে নিলাম। আর ওর জন্য একটা আইসক্রিম আমি তুলে রেখেছিলাম ফ্রিজে। আর আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে জমে গিয়েছিল। এবার সবাইকে আইসক্রিম দেওয়ার পালা। আইসক্রিমগুলো পেয়ে ভাই বোনেদের মুখের হাসি আরও ফুটে উঠেছিল। আর আমিও একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আমার কুলফি আইসক্রিমটা বেশি ভালো লাগে, মানে কুলফি শেপের আইসক্রিমটা। তাই আড্ডা দিতে দিতে সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম। আপনারাও বাড়িতে ট্রাই।